রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার, এটা কিন্তু শুধু একটা ছোট গল্প না, তাই না? এটা আসলে মানুষের সম্পর্কের গভীরতা, একাকিত্ব আর বিচ্ছেদের এক চিরন্তন গল্প। চলুন আজ আমরা এই অসাধারণ গল্পের গভীরে ডুব দিই।
এই যে গল্পগুচ্ছের পাতা থেকে উঠে আসা এক গল্প, পোস্টমাস্টারকে এর অন্যতম সেরা গল্পগুলোর একটা বলা হয়। আমরা দেখব কিভাবে দুটো একাকী মন একে অপরের খুব কাছে চলে আসে, আর তারপর পরিস্থিতি তাদের কোথায় নিয়ে দাঁড় করায়।
আচ্ছা, গল্পের গভীরে যাওয়ার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আচ্ছা, কাউকে একাকিত্ব থেকে মুক্তি দিতে কি হঠাৎ করে গড়ে ওঠা একটা সম্পর্কই যথেষ্ট? একটু ভেবে দেখুন, কারণ পুরো গল্পটা কিন্তু এই একটা প্রশ্নেরই উত্তর খুঁজে বেড়ে।
বেশ, চলুন গল্পের শুরুতে প্রবেশ করা যাক। আমরা এমন এক জগতে ঢুকছি যা যেন সবকিছু থেকে একেবারে বিচ্ছিন্ন। এখানেই এই উলাপুর গ্রামে পা রাখছেন আমাদের গল্পের প্রধান চরিত্র পোস্টমাস্টার।
তো কে এই পোস্টমাস্টার? আসলে তিনি কলকাতার ছেলে, শহরি জীবনেই অভ্যস্ত, কিন্তু চাকরির সূত্রে তাকে আসতে হয়েছে উলাপুরের মতো একটা প্রত্যন্ত গ্রামে। ভাবুন একবার, তার চেনা জগৎ আর এই নতুন বাস্তবতার মধ্যে কি বিশাল পারাক। এখানে তার না আছে কোনো সঙ্গী, না আছে মনের মতো কোনো কাজ, একেবারে যাকে বলে জল ছাড়া মাছের মতো অবস্থা।
আর এটাই আমাদের নিয়ে আসে একাকিত্বের প্রশ্নে। মানে একা থাকা আর নিঃসঙ্গ থাকা তো এক জিনিস না, তাই না? এটা আরও গভীর একটা শূন্যতা। এমন কাউকে না পাওয়া যার সাথে মনের মিল হয়, যার সাথে কথা বলা যায়। পোস্টমাস্টার ঠিক এটাই অনুভব করছিলেন। তার মনের ভেতরের এই গভীর শূন্যতাই তাকে হয়তো একটা নতুন সম্পর্কের জন্য তৈরি করে দিচ্ছিল।
আর ঠিক এই নিঃসঙ্গতার মধ্যেই তার জীবনে আসে রতন। রতন একটা অনাথ মেয়ে, যে পোস্টমাস্টারের ছোটখাটো কাজকর্ম করে দেওয়ার জন্য ছিল। শুরুতে তাদের সম্পর্কটা ছিল একেবারেই কাজের।
কিন্তু এই সাধারণ কাজের সম্পর্কটা বেশিদিন একই রকম থাকে না। দুজনেরই যে একাকিত্ব, সেটাই যেন তাদের অজান্তে একটা গভীর বন্ধন তৈরি করতে শুরু করে। তো কিভাবে এই বন্ধনটা তৈরি হলো? কোনো একটা বড় ঘটনা দিয়ে নয়, বরং খুব ছোট ছোট মুহূর্ত দিয়ে। যেমন ধরুন, সন্ধ্যায় একসাথে বসে কথা বলা। পোস্টমাস্টার তার নিজের একাকিত্ব কাটানোর জন্য রতনকে তার বাড়ির গল্প শোনাতেন, আর রতন সেই সব গল্প শুনতে শুনতে তাকে নিজের পরিবারের একজন বলে ভাবতে শুরু করে। এরপর পোস্টমাস্টার যখন তাকে পড়াতে শুরু করেন, তখন তো তাদের সম্পর্কটা আরও গভীর হয়ে যায়। আর এই একটা কথাই যেন সব বলে দেয়। রতন তাকে দাদাবাবু বলে ডাকতে শুরু করে। এই একটা ডাকের মধ্যেই কিন্তু তাদের সম্পর্কের পুরো বদলটা লুকিয়ে আছে। পোস্টমাস্টার তার কাছে আর শুধু মনিব নন, তিনি হয়ে উঠেছেন তার বড় ভাই, তার অভিভাবক। কিন্তু এই সুন্দর ফ্রাজাইল সম্পর্কটা বেশি দিন টেকেনি। গল্পটা এবার এমন একটা দিকে মোড় নেয় যেখান থেকে বিদায়টা ছিল একরকম অবশ্যম্ভাবী।
গ্রামের ওই স্যাঁতসেঁতে আবহাওয়া আর অসহ্য একাকিত্ব শেষমেশ পোস্টমাস্টারের শরীর আর মন দুটোকেই অসুস্থ করে তোলে। তিনি আর সহ্য করতে পারছিলেন না, তাই ঠিক করলেন চাকরি ছেড়ে বাড়ি ফিরে যাবেন। কি অদ্ভুত, তাই না? যে একাকিত্ব দূর করতে রতন এসেছিল, সেই একাকিত্বের কারণেই তিনি গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছেন। তো যাওয়ার আগে তিনি রতনকে ডেকে সবটা জানান। আর ঠিক সেই মুহূর্তে তিনি এমন একটা কাজ করেন যা থেকে বোঝা যায় তিনি তাদের সম্পর্কের গভীরতাটা বুঝতেই পারেননি। তিনি রতনকে তার শেষ মাসের মাইনে টাকাটা দিতে চান, যেন টাকা দিয়েই তাদের সম্পর্কের মূল্য শোধ করা যায়। কিন্তু রতনের উত্তরে টাকার কোনো কথাই ছিল না, ছিল শুধু একটাই বুক ফাটা আর্তি, দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে সঙ্গে নিয়ে চলো। সে টাকা চায়নি, সে চেয়েছিল শুধু তার দাদাবাবুকে। এই একটা কথাই যেন পুরো গল্পের সমস্ত কষ্টটাকে তুলে ধরে। আর পোস্টমাস্টার, তার কাছে কোনো উত্তর ছিল না। তিনি হয়তো সত্যি বুঝতেই পারেননি যে ওই অনাথ মেয়েটার জীবনে তিনি কতটা জায়গা করে নিয়েছিলেন। তার এই নীরবতাই রতনের সব আশা ভেঙে চুরমার করে দেয়।
আর এরপর দুজনের পথ পুরোপুরি আলাদা হয়ে যায়। একজন ফিরে যায় তার চেনা জগতে, আর অন্যজন পড়ে থাকে এক রাশ শূন্যতা নিয়ে।
আর বিদায়ের এই মুহূর্তে দুজনের মানসিক অবস্থার পার্থক্যটা দেখুন। পোস্টমাস্টার নৌকায় বসে নিজের বিবেককে শান্ত করার জন্য একটা দর্শন তৈরি করে ফেলেন। তিনি ভাবেন, আরে জীবনে তো এমন বিচ্ছেদ আসেই, জীবন তো চলতেই থাকে। আর অন্যদিকে রতন, সে পোস্ট অফিসের ধারে বসে কাঁদছে আর একটা মূঢ় আশা নিয়ে অপেক্ষা করছে যে তার দাদাবাবু হয়তো ফিরে আসবে। একজনের কাছে যা ছিল ক্ষণিকের আশ্রয়, অন্যজনের কাছে সেটাই ছিল তার পুরো পৃথিবী।
একদিকে পোস্টমাস্টার নিজের অপরাধবোধ ঢাকার জন্য দর্শনের আশ্রয় নিচ্ছেন, আর অন্যদিকে রতনের সম্বল বলতে শুধু একটাই ভঙ্গুর আশা। দুজনের পৃথিবীটা যেন সম্পূর্ণ আলাদা হয়ে গেল।
তাহলে আসল বিষয়টা কি? এই গল্পটা কিন্তু শুধু দুটো চরিত্রের বিদায় নিয়ে নয়, এটা আমাদের জীবনেরই এক গভীর সত্যকে তুলে ধরে।
আর এই কারণেই এই গল্পটা আজও এত প্রাসঙ্গিক, কারণ এটা মানুষের কিছু একেবারে মৌলিক অনুভূতিকে ছুঁয়ে যায়, যেমন সম্পর্কের জন্য আমাদের আকুলতা, বিচ্ছেদের যন্ত্রণা, সামাজিক শ্রেণীর ফারাক, আর হ্যাঁ, নিজেদের দোষ ঢাকার জন্য আমরা যে কত যুক্তি সাজাই, এই সব কিছুই এই গল্পের মধ্যে রয়েছে।
পোস্টমাস্টারের শেষ ভাবনাটা, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, কথাটা একদিকে যেমন একটা কঠিন সত্যি, তেমনই অন্যদিকে এটা তার নিজের কাজের জন্য একটা খুব সুবিধাজনক অজুহাতও বটে, তাই না? তিনি ভাবেন, ফিরে গিয়ে আর কি হবে, জীবনে তো এমন হয়েই থাকে।
আর গল্পের শেষে এই প্রশ্নটাই যেন আমাদের মাথায় ঘুরতে থাকে। আচ্ছা, একটা সম্পর্ক তৈরি করে সেটাকে হারানোর কষ্ট পাওয়া ভালো, নাকি কোনো সম্পর্কে না জড়ানোই ভালো? রতন যদি পোস্টমাস্টারের এত কাছে না আসত, তাহলে হয়তো তাকে এই কষ্টটা পেতেই হতো না। কিন্তু তাহলে কি তার জীবনটা আরও বেশি শূন্য হয়ে যেত না? এই প্রশ্নের উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম।